৭১ সালে দেশ স্বাধীন হওয়ার কারণে আমরা ২৪ পেয়েছি। ১৫ বছরের দুঃশাসন এক দুই বছরে শেষ করা যাবে না। আমরা নির্বাচনমুখী হতে যাচ্ছি, সকলের কাছে আমার অনুরোধ থাকবে এই নির্বাচনকে কেন্দ্র করে যেন কোনো সহিংসতা না হয়। নির্বাচন যদি চান শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণ ও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমীন এস মুরশিদ। বিস্তারিত থাকছে জয় বুলবুল ও রুবেল ভুইয়ার তথ্যচিত্রে। বুধবার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার নাসিরাবাদ সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথি একথা বলেন। তিনি আরো বলেন, একটি সরকার একা দেশের জন্য কিছু করতে পারে না, জনগণ সরকারকে সহযোগিতা করতে হবে, সকলের চেষ্টায় সুন্দর একটি দেশ গড়া সম্ভব। তিনি বলেন, মেঘনা নদীর ভাঙনে অনেক পরিবার ঘরবাড়ি, ফসল জমি ও জীবিকার সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। মসজিদ, মাদ্রাসা ও শত শত ঘরবাড়ি নদী গর্ভে বিলীন হওয়ার পথে। তিনি এসব প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রশাসনকে নির্দেশ প্রদান করেন। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে তিনি আরো বলেন, প্রশাসনের একার পক্ষে বালু উত্তোলন প্রতিরোধ সম্ভব নয়। জনগণকে বালু খেকোদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলে তিনি জানান।